হ্যালো গাইস, আমি বিশ্বাস, আর আমরা দেখছেন হামতুম, আর আমার সাথে আছে
চেন ঠিক করছি।
হ্যাঁ
চেন ঠিক করছি।
ঠিক কর, ভালো করে ঠিক কর, আবার বলি, তাহলে শুরু করি।
ঠিক আছে।
হ্যালো গাইস, আমি বিকাশ বিশ্বাস, আর আমরা দেখছেন হামতুম, আমার সাথে আছে তাতাই, সেই মোহনবাগানের প্লেয়ার তাতাই। আর আজকে আমরা কিছু মিম ভিডিও দেখবো, তা সেইগুলো মিম ভিডিওর কিছু রিয়াকশান আমরা দেবো আর কিছু আড্ডা মারবো ফানি। এরকম করে কি একটা দেখাস তুই খেলার সময়?
अरे एलविश भाई के आगे कोई बोल सकता है क्या?
আর আজকে সেইভাবে রিয়াকশন কোনো দিবি নাকি লোকে যেন দেখে তোর
আচ্ছা
প্রাণ খুলে যেন হাসে আর বিশাল হাসি পায় যেন। তাতাই বলছে মানে এমনভাবে রিয়াকশন দেবো লোকে প্যান খুলে হাসে। তো গাইস এখানে এই জায়গায় ক্যামেরা। তো গাইস আজকের প্রথম মিমটা দেখে নেই কেমন লাগে ফানিটা। সুন্দর নাচটা দেখ।
তোর গায়ে
এই তো বাহ, মাল খেতে গেলে সবাই একটু নিজের হিরো হিরো মনে হয়।
আচ্ছা
ঠিক দারুণ একটা হাসি। আর একটা নেক্সট ভিডিও দেখি। ইংরাজি না জেনে কথা বললে যা হয়। এটা একটা রিয়াকশন, I love you, বাবা। আরেকটা দেখি।
আমি এখন চা বেচছি, আজ থেকে 20 বছর পর আমি প্রধানমন্ত্রী হব।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আপনি বাল ছিড়বেন, কিছু করতে পারবেন না।
কথা বুঝে বলবেন আমার সাথে।
আমি কথা বুঝাই বলছি।
আমি একটা রেসপেক্টেড মানুষ, আমি একটা।
বাল আপনি, বাল আপনি। আরে ভাই, সোজা বেরিয়ে যা না।
তুমি তোমার দুধটা দিয়ে দাও, দুধ চা হয়ে যাবে।
কি হয়েছে? I love
তুমি তোমার দুধটা দিয়ে দাও, দুধ চা হয়ে যাবে।
ফাঁসি।
কিনে আনার কথা বলেছি।
বেরো, তুই বেরো এখান থেকে, তুই বেরো এখান থেকে।
আরে কিনে আনতে বলেছি আমি, কিনে আনার কথা। এ যাবো না। তোমার জায়গা নাকি এটা? তোমার জায়গা?
তোর বাপের জায়গাটা।
হ্যাঁ, আমার বাবার জায়গা এটা।
মানুষ কত রকম মানে।
হ্যাঁ বলছি কাল জল ঢালতে আসবে না? শিব।
कौन है ये लोग, कहां से आते हैं?
দাঁড়া দাঁড়া শুনি নে,
আমি পার্বতী কে লাগিয়েছি।
পার্বতীর কাছে করেছে।
আমি কৈলাস থেকে এসে আবার রিটার্ন যাবো।
কলেজ থেকে রিটার্ন যাবে। দারুণ ফানি, তাই না? মানে রং নম্বরে ফোন করে মানুষের জ্বালাতন করা যায় খুব।
আমি আর কোন কলেজ
বিয়ে করবে,
আমি বিয়ে করব, আমি বিয়ে করব।
মেয়ে বিয়ে করবে বলছে, বিয়ে করবে তাই তো?
বিয়ে পাগল আমার বান্ধবী।
কি বাবরে বাপ,
আজকাল কি অবস্থা মেয়েদের,
Hope you can show me. If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly.
এগুলো বাঘ নাকি? এটা দেখার পর আমি আর বাঘের ভয় পাই না। শুটিং এর সময় বাঘ সেজে সত্যিকারের রিয়েল বাঘ হলে তো শেষ।
রিয়েল বা দেখলেই পালাবো।
আছে
लैक्मे आइकॉनिक काजल, काजल इतना गहरा जो समय को मात दे। लगातार सफर ये इसे मात दे, लगातार काम ये इसे भी मात दे। ये है।
মাথায় প্যান্ট আর
এটা কি এক কি রকম কাজল
কাজল হচ্ছে মনে হচ্ছে তোর এই কালি, কালি যে কালিগুলো সেগুলো চোখে লাগিয়েছে, আর দুটো দুটো ওটা হচ্ছে তোমার কি দুল,
দূর।
ল্যাকমি আইকনিক। আর দু একটা দেখা যাক। এটা কি রোমান্টিক গার্লফ্রেন্ডের সাইড এফেক্ট। দেখ গার্লফ্রেন্ডটা কি দেখায়,
আরে না, আমার বৃষ্টিতে অ্যালার্জি, আমি নামবো না। তুমি উপরে আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো।
বৃষ্টিতে ভিজতে বলবে, মানে গার্লফ্রেন্ড বৃষ্টিতে ভিজবে, তোকেও যেতে হবে।
তোমার আমি 10 টাকা দিয়ে ফুল কিনে দিচ্ছি না, উপরে আসো। আরে মা, মাথায় ঠাডা পড়বে, উপরে আসো।
ও ভাই যান যান, আমি এটা যদি আমার ডাকতো আমি সাগরে লাফ দিতাম।
ও ভাই, আপনি চাচ্ছেন আমি জল মিষ্টি মরুক আমার।
যান ভাই যান যান যান।
আরে না না, এই তুমি উপরে আসো, উপরে আসো, উপরে আসো, তুমি উপরে আসো। কি করবা তুমি? আমি নামবো না, তুমি উপরে আসো। তুমি উপরে আসো, উপরে আসো।
দিয়ে দিতে পারে।
তুমি উপরে আসো। আরে তুমি উপরে আসো, বৃষ্টিতে না, বৃষ্টি হবে না।
রোমান্টিক গার্লফ্রেন্ডের সাইড এফেক্ট।
আমি নামবো না ভাই।
চলো এই তো ভালো আছে,
Так дайте пацанам посчитать потери. Суммы нули погибают на сцене.
দারুণ।
Снова один прогуляюсь без
ऐसा मैं अरे सामे आजा सामे बलम सामे परम सामे सनम सामे अरे सामे आजा सामे बलम सामे परम सामे सनम।
আর হচ্ছে কাকি হাতটা দেখ, এ কি, এটা কি,
এ তো কাকা
কি পড়েছে?
স্যায়া।
আর কাকি?
কাকি ঠিকই আছে।
কাকি কাকারটা পড়েছে আর কাকা কাকিরটা পড়েছে।
ও মাই গড।
আরে কাকা সেরা সেরা, এটা সেরা ছিল তাই তো? এটা দেখি, এটা দেখি।
তুমি এটা কি দেখছো?
আমাদের বিয়ের অ্যালবাম।
তুমি এটা প্রতিদিন কেন দেখো?
বিয়ের।
আমি ওই লোকগুলোকে খুঁজছি যে বলেছিল সারা জীবন সুখে থাকবি।
যারা বিয়ে দিয়েছে তাদের খুঁজে বেড়াচ্ছে অ্যালবামে।
কি সমস্যা।
আর একটা দেখি, আরেকটা।
অশিক্ষিত বেয়াদব মেয়ে একটা, বাপকে বলিস ইংলিশ মিডিয়ামে ভর্তি করাতে, শালা পাগলি।
এ ভাই কি হয়েছে? শোন শোন,
একটা মেয়েকে আমি I love you বললাম, I love you two না বলে বলছে জুতা নিয়ে মারবো। শালা অশিক্ষিত মেয়ে একটা, ইংলিশ জানে না।
এটা দারুণ ছিল তাই তো?
এটা দারুণ।
মানে মেয়েটাকে I love you বলেছে, মেয়েটা বলছে জুতো দিয়ে মারবো। I love you two বলার দরকার ছিল। কমেডিয়ানটা ভালো ছিল।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। যে कोई शक नहीं आ चेक नहीं बीबा जट दिया चले लगे जैक नहीं जैक नहीं ते नाले लाइव।
One second.
এটা দারুণ ছিল।
A plus B whole square সূত্র কি?
I love you.
I love you too. A plus B তার হোল স্কয়ার এর সূত্রটা বলো, বর্গ নির্ণয় সূত্র যেটা।
I love you.
I love you too.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
A plus B whole square সূত্রটা বলো।
I love you.
হ্যাঁ? I love you মানে পড়া বাদ দিয়ে I love you না? কেন পড়া লাগবো না? এত কেন তুমি পড়া বাদ দিয়ে I love you কি? হ্যাঁ সেটা বলো। I love you কি?
কি বুঝলি?
পড়ার সময় কি তোমার হাজবেন্ড আমি, সেটা বলো।
কি বুঝলি?
তুমি বলো।
তুমি আমার কি জানি, তুমি আমার পড়াও কেন?
না,
আমার পড়ার ভিতরে মন বসে না।
কেন মন বসবে না? তোমার হাজবেন্ড আমি তোমাকে পড়াইতে পারি।
তোমার চেহারা দেখলে আমার মন বসে না।
হ্যাঁ, খালি I love you মনে আসে তোমার?
হ্যাঁ।
I love you মনে আসে? পড়ায় মন দাও, দেখো।
না, আমার তোমার মন দিছি।
এ প্লাস বির হোল স্কয়ারের সূত্রটা দেখ, I love you. Next ভিডিওটা দেখে নি।
তুমি কি আমার নাতি নাতনির ঠাকুমা হবে?
এই সব কি ধরনের কথাবার্তা, কি বলছেন আপনি?
তোমাকে ভালো লেগেছিল তাই বললাম।
আমার আপনাকে ভালো লাগে। তোমাদের মতো ছেলেদের আমার একদমই পছন্দ না।
এখনকার মেয়েরা যে ধরনের ছেলে পছন্দ করে।
কোথা থেকে যে হুট করে চলে আসে।
হ্যাঁ, তা ভালো লাগবে কি করে? তোমাদের তো পছন্দ ভুরুর নিচে কাটা, হাঁটুর নিচে ফাটা, আর গাঁজা খোর বেটা।
চাওয়া হাঁটু নিচে ফাটা, তোমরা সারা গাঁজা খেয়ে বেটা।
ফাটা। আরেকটা দেখি। ও রানুদি চলে আসিস। এ রানুদি, এই তো রানুদি।
রানুদির পেট বোন মনে হচ্ছে।
হ্যাঁ রানুদির বোন। হাড়টা দেখেছিস?
হ্যাঁ,
হাড়গুলো কি বলতো, কিসের হাড় এগুলো?
সবজিরা।
এগুলো ছিল আজকের memes, আর এগুলো 2023 সালের কিছু memes, সেগুলো আমরা দেখলাম। 2023 সালের দারুণ ছিল সবগুলো। গাইস আবার একটা দেখা হবে নতুন ভিডিওয়।